আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদেরকে আমাদের দোকানের কিছু ফার্নিচার দেখাবো। আমাদের শোরুমে বেশ কিছু ফার্নিচার রয়েছে, এগুলোর কাজ চলছে, কোনোটা কালার হচ্ছে, কোনোটা কিছুটা কালার হয়েছে, বিভিন্নভাবে ফার্নিচারগুলো রয়েছে। এগুলো অর্ডারই চলে যাবে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা অনেকেই বিভিন্ন ফার্নিচার ক্রয় করার জন্য বিভিন্ন জায়গায় দেখছেন, তো তাদেরকে বলবো আমাদের চ্যানেলের যে ফার্নিচারগুলো দেওয়া আছে বা আমাদের শোরুমের যে ফার্নিচারগুলো আছে আপনারা এগুলো দেখতে পারেন। তো দেখে আপনারা আপনাদের যেটা ভালো লাগে সেটার ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই দুটো ড্রেসিং টেবিল কাজ চলছে, এই একটি খাট, ছোট পাংখা বড় পাংখা একই ধরনের রয়েছে। তবে হ্যাঁ, আপনাদের যাদের যেই খাটটি বা যেই ফার্নিচারটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। সব মিলে আমাদের এটা একটা হোলসেল দোকান, পাইকারি দোকান। এখান থেকে আমরা পাইকারি দিয়ে থাকি, রেডিমেড ফার্নিচার দোকান। আমরা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করি। এই যে খাটটি দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চি কাঠের মধ্যে, এটা 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, সেই সাথে জালি কাটা রয়েছে, সম্পূর্ণ আকাশমণি কাঠ। আমরা ভিন্ন কোনো কাঠের মিশ্রণ বা ভিন্ন কোনো কাঠ এখানে ব্যবহার করি না। আমাদের কাজটাই হয় আকাশমণি কাঠের উপরে। তাছাড়া কাঠের ফাইবার দেখা যাচ্ছে, কাঠের গেটআপ দেখলেই বোঝা যায় আসলে এটা কি কাঠ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই হচ্ছে ড্রেসিং টেবিলের কাঠগুলো, এটা 3 ফিট আছে পাশে, উচ্চতা আছে প্রায় 7 ফিটের মতো। ড্রেসিং টেবিলগুলো সুন্দর চমৎকার ড্রেসিং টেবিল। সব মিলে দোকানে বেশ কিছু মাল রয়েছে, আপনারা দেখতে পারেন। আমরা যে খাটগুলো করি, আমাদের যে খাটগুলো দেখলেন, তো 6 ফিট বাই 7 ফিট খাট, 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা। আমরা এখান থেকে পাইকারি দিয়ে থাকি। আপনারা যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারেন, যারা খুচরা নিতে চান তারাও নিতে পারেন। এ হচ্ছে আরেকটি খাট, এটা কাজ চলছে, 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, সেই সাথে জালি কাটা রয়েছে। সব মিলিয়ে অসাধারণ এবং সুন্দর সুন্দর কিছু ফার্নিচার আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের কারো ভালো লাগে বা পছন্দ হয়, এই একটি খাট অনেক সুন্দর একটি খাট, চমৎকার একটি খাট, আপনারা দেখলেই বুঝতে পারছেন অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে, নকশাগুলো করে চমৎকার করে করা হয়েছে। তো আপনাদের যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা হোয়াটসঅ্যাপে চালু আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের ডাকে সাড়া দিব। এছাড়াও দোকানে এসে যারা দেখে শুনে বুঝে নিতে চান, অনেকে জানতে চেয়েছেন আমাদের দোকানের ঠিকানা পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা, পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা। এই ঠিকানায় এসে ফোন দিলে আমরা আপনাদের সাথে রিসিভ করবো বা আপনাদেরকে সাথে কথা।